ভীষণ টাফ। এই দিন মনে আছে মিষ্টির দোকানে এই কাণ্ডই হয়েছে। না, মিল্ক কেক।
একটু সামনে তাকিয়ে।
ঠিক আছে, হ্যাঁ, হাততালি।
হুট করে করে দিয়ে আমি ওখানে চলে যাবো, ওখানে যাবি কি করে? তোর এখানে না শেষ হলে।
কি বলবে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। অনেক দিনের অপেক্ষা, অনেক প্রমোশন, অনেক ঠান্ডার মধ্যে কষ্ট করে লন্ডনের শুটিং সব শেষ হলো। এখন রেজাল্টের পালা। আপনাদের যদি ভালো লাগে তবেই আমাদের সমস্ত পরিশ্রম সার্থক। আপনারা প্লিজ হলে গিয়ে অন্নপূর্ণা দেখুন, আমাদের জানান আপনাদের কেমন লাগলো, খারাপ ভালো যাই হোক জানাবেন। আশায় রইলাম। Thank you.
যদি মা মেয়ের গল্প এরকম খুব কম দেখা যায়, সেক্ষেত্রে এটা একটা অন্য ধারার গল্প।
আমার মনে হয় শুধু মা মেয়ের গল্প বলে না, এখানে বিভিন্ন ইমোশনকে অ্যাড্রেস করা হয়েছে এবং একটা বয়সের পরে যে মায়েদের জীবনটা শেষ হয়ে যায় তা নয়, নতুন করে জীবন শুরু করা যায়, সেরকম একটা কথা বলা আছে।
সেটা রিলিজ করছে এবং এত ভালো একটা কাস্টের সাথে কাজ করার সুযোগ তো সবসময় হয় না। সবাই ব্রিলিয়ান্ট অ্যাক্টর, তো তাদের সাথে কাজ করার সুযোগটাই একটা বিরাট পাওনা। এবার তো দেখা যাবে কতটা কি করতে পেরেছি।
আর বলা চলে একদম তোমার সুবর্ণলতা এবং রানী রাসমণি এক হয়ে গেছে সেই জায়গা থেকে।
<laughs> হ্যাঁ, এইভাবে ভেবে দেখিনি, তবে হ্যাঁ, অ্যাবসলিউটলি।
সেইটা নিয়ে কি বলবে?
এবং অনন্যাদির সাথে কাজ করতে পারা একটা বিরাট ব্যাপার। অনন্যাদি, শান্তিমামা, অন্নদা, এভরিওয়ান, ঋষভদার সাথে অন্য কাজ করেছি, তো সবাই সবাই এত ভালো কাজ করেছে এখানে। এবং অনন্যাদি তো নিজেই একজন মানে এত ভালো একজন অভিনেত্রী, তো তাকে দেখার জন্য আমি আরো মুখিয়ে রয়েছি।
আর ছবিটা করার সময় তোমার নিজের মায়ের কথা কতটা মনে পড়ছিল বা যেগুলো গল্পে?
কি করে মনে, মা তো সারাক্ষণ আমার সাথে থাকে, তো মনে পড়ার তো আলাদা করে কিছু নেই।
আচ্ছা, মনে পড়ে।
তবে এই চরিত্রটা দিতিপ্রিয়ার থেকে একদম আলাদা একটা চরিত্র।
বেশ ভালো লাগলো। যা হয় মা, মেয়ে, সন্তান এইসব খুবই মানে ফ্যামিলি ড্রামা বলা যায় একদমই। আমার তো বেশ ভালো লাগলো এবং আমার বিশ্বাস অনেকেরই ভালো লাগবে। তো অবশ্যই আমি চাইবো সকলে আসুক, এসে ছবিটা দেখুক।
দিতিপ্রিয়ার এরকম মুভি এর আগে হয়নি, এই গল্পে হয়নি, সেক্ষেত্রে দিতিপ্রিয়াকে কতটা ফুটিয়ে উঠতে পেরেছে?
হ্যাঁ, অবশ্যই she is already a very talented artist. তো ও তো she is good at what she does. তো যথেষ্টই ভালো করেছে। ইনফ্যাক্ট সবাই খুবই ভালো করেছে। মানে আমি আলাদা করে আর কার, বা আমি তো বিশাল বুঝি না অভিনয়ের, বা যেটুকু বুঝি আমার তো ভালো লেগেছে।
হেমন্তী গান।
গান, হ্যাঁ, গান তো যেটা আমি মিউজিক লঞ্চেও বলেছি যে আমার যে গানটা গাওয়ার সুযোগ হয়েছে এখানে, সেটা একটা পুরো পুজোর আমেজ যে গানে আমরা পাই সে ধরনের গান, শরতের গান, মায়ের গান, এবং গোটা একটা পুজোর গান আমার গাওয়ার এই প্রথম পুরোপুরি সুযোগ হলো।
আশাবাদী বা কেমন এক্সপিরিয়েন্স যদি শেয়ার করো?
দেখো, আশাবাদী বটেই আমি আমার গানটি নিয়ে, কারণ গানটার মধ্যে গল্পটা একদম কি বলবো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। তো আমি খুবই এক্সাইটেড এই গানটা নিয়ে এবং খুব এক্সাইটেড এই ছবিটি নিয়ে, কারণ অনন্যা আমার খুবই পছন্দের একজন অভিনেত্রী, অসম্ভব গুণী একজন অভিনেত্রী। ও কি কি ফুটিয়ে তুলতে পারে, কতটা মায়ের কতগুলো শেড আমরা দেখতে পারি, সেটার জন্যই মুখিয়ে আছি। Really really I wish them all the best. খুব ভালো হোক এই ছবি, আপনারা সকলে সিনেমা হলে গিয়ে অন্নপূর্ণা দেখুন।
এক লাইন যদি একটু পারো, এক
দিদি তোমার
হ্যাঁ,
লাইন যদি একটু গলাটা ঠিক না।
দিদি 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 তোমার যেরকম এই মুভিতেও গান আছে, প্রত্যেকটা মুভিতে একটা গান পান, তার ভিতরে মাঝরাতে ডাকাত পড়েছে একটা খুব ভালো গান এসছে, এটা নিয়ে কি বলবো?
না, আমি নিজেকে একজন কি বলবো খুবই আমি কৃতজ্ঞ ঈশ্বরের কাছে যে আমি এত ধরনের গান গাওয়ার সুযোগ পেয়েছি। তোমরা জানো যে দুর্গাপুর জাংশনে আমার যে গানটা রয়েছে সেটা একদম অন্যরকম। ডাকাত পড়েছে তো অলরেডি চার্টবাস্টার হয়ে গেছে, ট্রেন্ডিং এখন 5 না 4 কিছু একটা। এবং অন্নপূর্ণার এই গানটাও খুবই একদম দেখবে এক একটা ভিন্ন ভিন্ন ধারার গান।
অনেকের সঙ্গেই আগে থিয়েটারের সূত্রে অভিনয় করেছি একসাথে, অনন্যাদির সঙ্গে প্রথমবার, চমৎকার এক্সপিরিয়েন্স।
না, এটা ভীষণ টাফ। এই দিন মনে আছে মিষ্টির দোকানে না, মিল্ক কেক। ঠিক আছে, হ্যাঁ, হাততালি হাততালি হাততালি। Thank you সবাইকে আসার জন্য। আমরা বোধহয় ছবিটা শুরু হয়ে গেছে, আমরা শুরু করে দিই।